আসসালামু আলাইকুম। উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস পরীক্ষা পরীক্ষা কিন্তু দশ অক্টোবর অনুষ্ঠিত হবে। তো যারা হচ্ছে হিসাব বিজ্ঞান থেকে এই উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস পরীক্ষা দিবেন তাদের জন্য হচ্ছে আমাদের শর্ট সাজেশন এবং কি শর্ট সিলেবাস। আপনারা হচ্ছে অনেকেই আমাদের কাছে শর্ট সিলেবাসটা চেয়েছিলেন যে আসলে কিভাবে এই অল্প সময়ের মধ্যে আপনারা পড়ে পূর্ণাঙ্গ একটা প্রস্তুতি নিতে পারেন, মোটামুটি আপনাদের একটা ধারণা নিতে পারেন। আপনি চাইলে নিজে থেকে আমাদের এই শর্ট সাজেশনটা এবং কি শর্ট সিলেবাসটা ফলো করে নিজে নিজে ঘরে বসে প্রিপারেশন নিতে পারবেন। তো হচ্ছে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে এত বড় লম্বা সিলেবাসটা আপনারা কিভাবে শর্টকাটে এই অল্প সময়ের মধ্যে শেষ করবেন এবং কোন কোন টপিকটা বেশি গুরুত্বপূর্ণ এবং কি ওই টপিকগুলো আপনারা একটু জোর দিয়ে পড়ার চেষ্টা করবেন। তো আমি হচ্ছে আমাদের যে শর্ট সাজেশনটা রয়েছে এই হিসাব বিজ্ঞান থেকে, তো সেই সাজেশনটা আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে আমাদের সাজেশনের মধ্যে কি কি আছে এবং কিভাবে হচ্ছে আমরা সাজেশনটা সাজানোর চেষ্টা করেছি। আর যারা নিজে থেকে আপনারা বই পড়ে বা হচ্ছে আপনারা বিভিন্ন মাধ্যমে যেভাবে পারেন পরে প্রিপারেশন নেবেন তাদের জন্য হচ্ছে আমাদের এই শর্ট সাজেশন থেকে যে টপিকগুলো আমরা নিয়েছি তো সেই টপিকগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যাতে আপনারা নিজে থেকেও প্রিপারেশন নিতে পারেন। তো আমরা হচ্ছে দেখব তাহলে ফাইনাল অ্যাকাউন্টিং, এখান থেকে আমরা জানি যে পঞ্চাশ মার্কের কোশ্চেন থাকবে। তো এখন হচ্ছে এই ফাইনাল অ্যাকাউন্টিং থেকে যে টপিকগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেই টপিকগুলো আমি চারটা করে স্টার মার্ক দিয়ে রাখছি। তো তারপরে হচ্ছে যে প্রশ্নগুলো একটু কম কমন সেগুলো হচ্ছে তো আমি তিনটা স্টার দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে যে টপিকগুলো আপনারা পড়বেন সেগুলো হচ্ছে দুইটা স্টার দেওয়া আছে। আর সর্বশেষ হচ্ছে এক স্টারওয়ালা কিছু টপিক রয়েছে সেগুলো হচ্ছে আপনারা পড়বেন। তবে হচ্ছে চার স্টারওয়ালা যে টপিকগুলো রয়েছে সেই টপিকগুলো খুবই গুরুত্বপূর্ণ, সেগুলো হচ্ছে আপনারা পড়ার চেষ্টা করবেন। তো হিসাব বিজ্ঞান থেকে প্রথম আমরা হচ্ছে একটা পিডিএফ তৈরি করেছি এই সম্পূর্ণ সিলেবাসের, সেখানে আছে পনেরোশো কোশ্চেন। তারপরে হচ্ছে আমরা এটাকে আরও স্পেশালভাবে এফোর্ট দিয়ে আমরা আরও পনেরোশো কোশ্চেন সাজিয়েছি, সেখানে আছে হচ্ছে দুই নম্বর পিডিএফে পনেরোশো কোশ্চেন। এই হচ্ছে টোটাল দুইটা পিডিএফে আমাদের এখানে তিন হাজার কোশ্চেন আছে, যেটা পড়লে আপনার অবশ্যই হচ্ছে এখান থেকে প্রশ্ন কমন পাবেন এবং কি আপনার এখান থেকে প্রশ্ন সরাসরি হুবহু কমন পাবেন ইনশাল্লাহ। তো এই টপিকগুলো থেকে আপনারা তো আমরা হচ্ছে দেখানোর চেষ্টা করব যে আপনারা তাহলে নিজে থেকে যদি প্রিপারেশন নিতে চান তাহলে কোন টপিকগুলো পড়বেন। তো প্রথমে হচ্ছে আমি চলে যাচ্ছি যে ফাইনাল অ্যাকাউন্টিং। এখানে হচ্ছে আপনারা যে টপিকটা বেশি করে পড়বেন সেটা হচ্ছে হিসাব বিজ্ঞানের পরিচয়, খুবই গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে আপনারা পড়বেন অবচয় হিসাব, এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে আপনারা যে টপিকগুলো পড়বেন সেটা হচ্ছে লিপিবদ্ধকরণ, এটা হচ্ছে তিনটে স্টার দেওয়া আছে। তারপরে আপনারা পড়বেন যে নগদ প্রবাহ বিবরণী, এটা তিনটে স্টার দেওয়া আছে। তারপরে হচ্ছে আপনারা পড়বেন যে আর্থিক বিবরণী বিশ্লেষণ, এটা তিনটে স্টার দেওয়া আছে। তারপরে হচ্ছে আপনারা পড়বেন যে কুরিন ও কুরিন সঞ্চিতি, এটা। তারপরে হচ্ছে আপনারা পড়বেন সম্পদ দায় মালিকানা সত্ত্ব, এটা তিনটা স্টার দেওয়া আছে। তারপরে হচ্ছে দেখেন যে পাশে আরো কয়েকটা টপিক রয়েছে, সেগুলো হচ্ছে হস্তান্তরযোগ্য ঋণের দলিল, এটা পড়তে হবে। অংশীদারি কারবার, এটা দুইটা দুইটা স্টার দেওয়া আছে। ব্যবস্থাপনা হিসাব বিজ্ঞান, এটা দুইটা স্টার দেওয়া আছে।
তারপরে হচ্ছে দুই স্টারওয়ালা আরও কিছু প্রশ্ন রয়েছে, সেগুলো হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণী, এটা হচ্ছে আপনাকে পড়তে হবে। তারপরে রয়েছে যে কমন স্টক লভ্যাংশ ও সংরক্ষণ মুনাফা, এটা পড়তে হবে। তারপরে হচ্ছে আপনারা পড়বেন যে এনভায়রনমেন্টাল অর গ্রিন অ্যাকাউন্টিং, এটা। তারপরে হচ্ছে আপনারা এক স্টারওয়ালা কিছু প্রশ্ন রয়েছে, যেমন হচ্ছে মজুত পণ্য সংরক্ষণ, এগুলো সবার শেষে পড়বেন যদি হাতে সময় থাকে। তারপরে পড়বেন হচ্ছে অব্যবসায়ী প্রতিষ্ঠানের হিসাব নিকাশ, তারপরে পড়বেন হচ্ছে মূলধন মুনাফা জাতীয় লেনদেন। তো এই হচ্ছে এই টপিকগুলা আপনারা ফাইনাল অ্যাকাউন্টিং থেকে পড়ার চেষ্টা করবেন। আপনারা যে যে বই ফলো করতেছেন আপনারা হচ্ছে জাস্ট শুধু এই টপিকগুলো হচ্ছে আমি যেটা বেশি কমন দিয়েছি সেগুলো হচ্ছে আপনারা আগে পড়ে ফেলেন এই এক মাসের মধ্যে। আর বাকি টপিক যেগুলো থাকবে দুইটা এবং তিনটা স্টারলা, সেগুলো হচ্ছে আপনারা একটু পরে পড়বেন। মানে হচ্ছে আপনি সবই পড়ার চেষ্টা করবেন, তবে হচ্ছে যেগুলো হচ্ছে আমি স্টার বেশি দিয়েছি সেগুলো হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ, সেগুলো হচ্ছে আপনারা আগে পড়ার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে আমরা চলে যাচ্ছি যে কস্ট অ্যাকাউন্টিং। এইখান থেকে আপনারা দেখেন যে টপিকগুলো পড়তে হবে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিকটা সেটা হচ্ছে উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞান পদ্ধতি, এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে পড়বেন যে কাঁচামাল হিসাব, এটা চারটা স্টার দেওয়া আছে, এই দুটা টপিক অবশ্যই অবশ্যই পড়বেন, এখান থেকে প্রশ্ন থাকবেই। তারপরে হচ্ছে আপনারা পড়বেন যে ঠিকা কার্য ব্যয় হিসাব, এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে পড়বেন হচ্ছে প্রক্রিয়া ব্যয়। তো এই হচ্ছে এই চারটা টপিক সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে আপনার হাতে সময় থাকলে আপনারা যেটা পড়বেন যে শ্রমের হিসাব, তারপর পড়বেন হচ্ছে উপরিব্যয় হিসাব, তারপরে পড়বেন হচ্ছে বাজেট নিয়ন্ত্রণ ও মান ব্যয়, ঠিক আছে। এটা তো কোশ্চেন কিন্তু বাংলা ভার্সনে হবে, আপনারা হচ্ছে বাংলা ভার্সনে পড়ার চেষ্টা করবেন। তো আমি হচ্ছে সিলেবাসটা ইংলিশ ভার্সনে ছিল, আমি ইংলিশ ভার্সনে এখানে লিখি নাই, কারণ কোশ্চেন হচ্ছে বাংলা ভার্সনে হবে। আবার অনেকের ইংলিশ ভার্সনে দেখা যায় যে পড়ে অভ্যস্ত না, বুঝতে অসুবিধা হয়, যার জন্য হচ্ছে আমি এখানে টপিকগুলো কিন্তু বাংলা লিখে দিয়েছি। তো এরপরে হচ্ছে আপনারা পড়বেন যে অডিটিং। এই অডিটিং থেকে আপনারা যে প্রশ্নগুলো পড়বেন সেটা হচ্ছে যে নিরীক্ষায় পরিচিতি, তো এইটা হচ্ছে আপনারা পড়ে ফেলবেন। তারপরে পড়বেন হচ্ছে নিরীক্ষায় মান, বাংলাদেশের নিরীক্ষায় পেশা, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই দুটো টপিক শেষ হওয়ার পরে তারপরে হচ্ছে আপনারা পড়বেন যে লেনদেন সত্যতা যাচাইকরণ, এটা। তারপরে হচ্ছে আপনারা পড়বেন যে ভুল ও জালিয়াতি, এই টপিকটা। তারপরে পড়বেন হচ্ছে অভ্যন্তরীণ নিরীক্ষা ও নিবারণ, এই টপিকটা। তো অডিটিং থেকে এখান থেকে কিন্তু হচ্ছে পনেরোটা কোশ্চেন থাকতে পারে অথবা হচ্ছে দশটাও থাকতে পারে, এটা সঠিক বলা যাচ্ছে না, তবে এখান থেকে কোশ্চেন থাকবে। আর ইনকাম ট্যাক্স, এখানেও ব্যাপারটা হচ্ছে এরকমই, হয়তো বা পনেরোটা কোশ্চেন থাকবে অথবা হচ্ছে দশটা কোশ্চেন থাকবে। তো এই ইনকাম ট্যাক্স থেকে আপনারা যা পড়বেন সেটা হচ্ছে একক ব্যক্তির কর নির্ণয়, এই টপিকটা মহা গুরুত্বপূর্ণ, এখান থেকে কোশ্চেন দেখা যায় দেখা যাবে সবচেয়ে বেশি থাকবে, এটা আপনারা একটু বেশি করে এফোর্ট দিয়ে পড়বেন। তারপর হচ্ছে আয়কর কর্তৃপক্ষ, এটা হচ্ছে আপনাকে পড়তে হবে। তারপরে পড়বেন হচ্ছে যে কোম্পানির কর নির্ণয়, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে আপনারা যেটা পড়বেন যে সরকারি অর্থ ব্যবস্থা করের মৌলিক বিষয়, ঠিক আছে, এটা। তো এই হচ্ছে আপনার যেটাকে বলা হয় ইনকাম ট্যাক্স থেকে এই চারটা টপিক দেওয়া আছে সিলেবাসে, এই চারটা টপিক হচ্ছে আপনারা পড়ার চেষ্টা করবেন। তবে হচ্ছে আমি যেগুলো স্টার মার্ক বেশি দিয়েছি সেগুলো হচ্ছে আপনারা আগে পড়ার চেষ্টা করবেন এবং সেখান থেকে প্রশ্ন বেশি থাকবে। তো যারা হচ্ছে আমাদের সাজেশন সংগ্রহ করবেন, স্ক্রিনে দেখানো হচ্ছে আমাদের সাজেশনের ফ্রন্ট কপি। তো আমাদের সাজেশন হচ্ছে দুইটা পিডিএফ, মানে হচ্ছে দুইটা সাজেশন, দুইটা সাজেশন কম্বাইন করে এখানে তিন হাজার কোশ্চেন দেওয়া আছে। এই সবগুলো টপিক থেকে টোটাল বেসে আমরা তিন হাজার কোশ্চেন দিয়েছি। তো এখান থেকে ইনশাল্লাহ আপনারা এই তিন হাজার কোশ্চেন পড়লে কমন পাবেন। তো আমাদের সাজেশন সংগ্রহ করতে চাইলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি নাম্বারটা এখানে বলে দিচ্ছি যে শূন্য এক সাত দুই পাঁচ দুই চার ছয় চার সাত শূন্য। তো এই নাম্বার হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে, আপনারা হচ্ছে আমাদের সাজেশনে এই পিডিএফগুলো সংগ্রহ করতে পারবেন। এর পরবর্তীতে হচ্ছে আমি ফিন্যান্স, ব্যাংকিং, বিমা এবং কি হচ্ছে মার্কেটিং ব্যবস্থাপনা যে সিলেবাসটা এবং শর্ট সাজেশনটা আছে সেটা সম্পর্কে আমি কথা বলার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।